মেয়েকে স্কুলে দিতে গিয়ে অপহৃত বাবা, নাম শুভজিৎ সূত্রধর, বাড়ি রাজধানীর ইচা বাজার এলাকায়। অপহরণকারীরা মুক্তিপণ হিসেবে দাবি করল পঞ্চাশ হাজার টাকা বলে অভিযোগ। আমতলী থানায় দ্বারস্থ অপহৃত ব্যক্তির স্ত্রী। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালে। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ডুগলি ইচাবাজার কবরটিলার শুভজিৎ সূত্রধর মঙ্গলবার সকালে নিজের মেয়েকে গাড়ি নিয়ে রানীর খামার স্থিত মনফোর্ট বিদ্যালয়ে দিতে যান। সেখান থেকে অপহৃত হয়ে যান শুভজিৎ বলে অভিযোগ। তার স্ত্রীর কাছে অন্য নম্বর থেকে ফোন আসে, শুভজিৎ অপহৃত হয়েছে। মুক্তিপণ হিসেবে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়। তারপর পরিবারের লোকজন ছুটে আসেন আমতলী থানায়।
সকালবেলা তো বাচ্চা লিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে ফোন আইছে আর কি, আরেকজনের মোবাইল দিয়ে ফোন করছে যে তার মুখে কালো কাপড় বাইন্ধা লইয়া গেছে, নিয়ে ফিরা মারপিট করছে, কইরা টাকা পঞ্চাশ হাজার টাকা চাইছে।
ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, প্রকাশ্যে কিভাবে স্কুল চত্বর থেকে যুবক অপহৃত হলেন? দাবি উঠছে, পুলিশ দ্রুত তদন্ত করে যুবককে খুঁজে বের করে ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করার। Syandan TV.